চালকগণ এখন থেকে স্মার্টফোনে ই ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে গাড়ি চালাতে পারবেন এবং এটি ভিসা প্রক্রিয়াকরণ, বিদেশে ভ্রমণ এবং চাকরির নিয়োগ বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। তো আসলে এটা যদি হয়, বর্তমান সময় e driving licence, e tax token, e রেজিস্ট্রেশনগুলো দিয়ে আমরা আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু এখন অনেকেই কিন্তু বর্তমানে পাচ্ছি না। তবে এই ক্ষেত্রে বর্তমান সময় বিএসপির এবং বিআরটির নতুন আপডেটের ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু অনেকেই আমরা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাই নাই। এখন যারা বর্তমান সময় e paper, e registration, e tax token এগুলো ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভিসা প্রসেসিং করতে পারবো কিনা, কিংবা আমরা যারা বিদেশে যাব ড্রাইভিং পেশায় সেক্ষেত্রে আমাদের এই ই ড্রাইভিং লাইসেন্স কিংবা এইটার কোনো কাজ করা যাবে কিনা। তো বর্তমান সময়ে অনেকে আবার প্রশ্ন করছেন যে ভাই বর্তমান সময় স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স আদৌ 2026 সালে স্মার্ট কার্ড প্রিন্ট হবে কিনা, যদি প্রিন্ট হয় তাহলে কতদিন পর হতে পারে, কিংবা আমাদের পোস্ট অফিসে আমাদের স্মার্ট কার্ডটি পৌঁছে যাবে কিনা। তো এই প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। দেখুন, বর্তমান সময়ে যারা নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছেন বাট অলরেডি করে ফেলছেন বা করতেছেন, তাদের ক্ষেত্রে এখন বর্তমান সময় কিন্তু কেউ স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসে পাচ্ছেন দেখা যাচ্ছে না। 2025 সালের জন্য BRTA এর ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো, এই বছর থেকে নতুন করে smart card driving licence print করা হবে না এবং এর পরিবর্তিতে ই লাইসেন্স বা ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স কিংবা লাইসেন্স ই বৈধ হিসাবে বিবেচিত হবে। চালকগণ এখন থেকে স্মার্টফোনে ই ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে গাড়ি চালাতে পারবেন এবং এটি ভিসা প্রক্রিয়াকরণ, বিদেশে ভ্রমণ এবং চাকরির নিয়োগ বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। তো আসলে এটা যদি হয়, মানে আমরা যেহেতু এখন স্মার্ট কার্ডটি পাচ্ছি না, অনেকেই কিন্তু আমরা প্রবাসে যাব, আমাদের ড্রাইভিং পেশায় চাকরি স্মার্ট কার্ডের জন্য আমি চাকরি করতে পারতেছি না, বাট আমার মেডিকেল আমার সকল কিছু কাজগুলো ঠিকঠাক আছে, তো এই ক্ষেত্রে আসলে আমরা সেটা পাবো কিনা। তো এখানে কিন্তু আসলে ঠিক তেমনটাই বোঝাচ্ছে যে আমাদের যে ই ড্রাইভিং লাইসেন্স ভিসা প্রক্রিয়াকরণ, বিদেশে গমন কিংবা চাকরি এটার জন্য করা যাবে, বাট এরকমটাই আসলে এখানে একটা আশ্বাস দিতেছে। তবে এ তো মানে এই 2025 সালে এসে স্মার্ট কার্ড প্রিন্ট হবে কিনা, অনেকেই কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন দালাল বলুন, অফলাইন অনলাইন বা নতুন লাইসেন্সের জন্য আবেদন করুন, তারা কিন্তু অনেকেই অনেক জায়গায় দেখতেছেন এবং আমার থাম্বনেলে কিন্তু দেখতেছেন মাত্র 7 দিনে ড্রাইভিং লাইসেন্স। ভাই এখন বর্তমান সময় আপনি 7 দিন কেন, এই সময়টাতে এখন বর্তমানে আপনার স্মার্ট কার্ডটি পাবেন না। তবে হ্যাঁ, আপনি 7 দিনে স্মার্ট কার্ড কারা পাবেন সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে। সেটা হচ্ছে যদি আপনার ভিসা প্রসেসিং মানে ভিসা থাকে, পাসপোর্ট থাকে, টিকিট থাকে, সেগুলো যদি আমাদের বিমানে টিকিট থাকে বা আমাদের ভিসা প্রসেসিং হয়ে যায়, তাহলে তো সেটা দিয়ে তো আমাদের আর এই ড্রাইভিং লাইসেন্স তো প্রয়োজন নয়, তাই না? আমরা অনেকে তো বিদেশে চলে গেলাম, শুধু মেডিকেল দিয়ে যদি ভিসা প্রসেসিং বা ইমার্জেন্সির জন্য আবেদন করা যেত, তাহলে বিষয়টা কিন্তু আমাদের জন্য অনেক। কোম্পানি না আসা পর্যন্ত কিন্তু আপনাকে আমাকে যে সকল ভাই ব্রাদার যারা আসি লাইসেন্সের জন্য অপেক্ষা আছে, তাদের কিন্তু সবাইকে অপেক্ষা করতে হবে। এখন আপনি কোনো থাম্বনেইল বলুন, কোনো দালাল বলুন, যার মাধ্যমে করুন না কেন, যত টাকায় বলুন না কেন, এখন কিন্তু বর্তমান সময়ে আপনি ইমার্জেন্সি ভাবে মানে এই যে 7 দিনের ড্রাইভিং লাইসেন্স এটা কিন্তু পাবেন না। তো এদের যে মোটরসাইকেলের গত 2-1 দিন আগে যে একটা আপডেট চলে আসছে ই ট্যাক্স টোকেন, এটা আমরা অনেকে পাচ্ছি না, আমাদের not data found আসতেছে। ভাই আমি আজকে সারাদিন ট্রাই করছি, কালকেও ট্রাই করছি। বিশেষ করে যারা 10 বছরের জন্য মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটা করছিলেন, আমি 2018 সাল থেকে আমার 10 বছর, সরি 19 সালের প্রথম থেকে আমার 10 বছর মেয়াদ শেষ হতে কিন্তু অনেকটা সময় লাগবে। আমি কিন্তু আমারটাও not data found আসতেছে, কিন্তু আমার সকল ইনফরমেশন সবকিছু ঠিকঠাক দিয়েছি। তো আমার প্রেক্ষিতে আমি যতটুকু বুঝলাম যে যারা 10 বছরের জন্য মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের টাকাগুলো জমা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে মনে হচ্ছে না যে এরকম আসবে, তাদের not data ফাউন্ডই কিন্তু আসবে। তো এই বিষয়টা অনেকেই খেয়াল, তবে এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করতেছিলেন, তো এটা আপনাদেরকে বলতেছি। এখন যারা অনেকে আবার 2 বছরের জন্য করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু not data found আসতেছে। এখন আমাদের ফাইলগুলো কি তাদের ওয়েবসাইটে মানে বিআরটির ওয়েবসাইটে গিয়ে সাবমিট করা হয়েছে কি হয় না, এটা আদৌ আসলে জানা নাই, কিংবা আমরা নতুন এই কোম্পানির আন্ডারে পড়ছি কিনা এটা এমন কিন্তু কোনো কিছু জানা নাই। তবে হ্যাঁ, আপনারা যারা যে নতুন লাইসেন্সের জন্য নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন, তারা কিন্তু খুব তাড়াতাড়ি ই ড্রাইভিং ই ট্যাক্স টোকেন যেটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আর যে সকল ভাই ব্রাদার যারা আসলে এই যে ই ড্রাইভিং লাইসেন্স এখন বর্তমান সময় আপনার ধরা যায় যে এখন আপনারা ভাই কোনো স্মার্ট কার্ড পাবেন না, আপনাদের অপেক্ষা করতে হবে। 26 সালে প্রথমে এসে যদি নতুন কোনো কোম্পানি আসে, তাদের সাথে আবার চুক্তি হয় নতুন করে, তাহলে আমরা দুইটি জিনিস পাবো। সেটা হচ্ছে আবার সে আগের মতো BRTA DL checker সেটা আমরা চেক করতে পারবো। নতুন কোম্পানি যদি আসে তাহলে নতুন কোনো কিছু অবশ্যই নিয়ে আসবে, এবং আমাদের যে পুরাতন লাইসেন্সগুলো সেগুলো কিন্তু আমরা পাবো। তবে এই ক্ষেত্রে যেহেতু BRTA নতুন নতুন আপডেট দিতেছে যে e tax token, e driving licence, but এইগুলো দিয়ে এখন আপনাকে চলতে হবে, অনলাইন কপিগুলো দিয়েই চলতে হবে। এখন বর্তমানে স্মার্ট কার্ডের আশা করা যাচ্ছে না, কারণ এখন যেহেতু প্রিন্টই হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে পাবেন? বলতেছেন ভাই এই ইমার্জেন্সি ভাবে আবেদন করা যাবে কিনা? না ভাই, এখন বর্তমানে অপেক্ষা ছাড়া কিছুই করার নাই। আর যারা এই 26 সালে যদি নতুন কোম্পানি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা নতুন ভাবে আবার নতুন ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাব। আর বর্তমানে যদি আপনি ভিসা যদি থাকে, মানে ভিসা প্রসেসিং এর যে বিষয়টা, সেটা হচ্ছে যে এখন আমরা সবাই চাই আমাদের যে সকল ভাই ব্রাদার যারা আমরা অনেক অপেক্ষা আছি কিংবা 7 লক্ষ তারও বেশি ড্রাইভিং লাইসেন্স যেগুলো পেন্ডিং আছে, তো তারা যদি এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে মানে সকল কাজই তো আমরা করতে পারতাছি, এখন যদি আমাদের এই ভিসা প্রসেসিং এর কাজটাও করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আমরা এটাই চাই আমাদের স্মার্ট কার্ড না থাকুক, আমরা অনলাইন কপি দিয়ে চাই। আর যারা এখনো স্মার্ট কার্ড পাইছেন তাদেরগুলো একদম পাতলা, একদম হালকা, মানে যখন তখন ভেঙে যাচ্ছে, এটার আসলে নিশ্চয়তা না, একদম নর্মাল কোয়ালিটি বানাইছে। আর যারা ব্লু বুকের স্মার্ট কার্ডটা পাইছেন, এটা একটু হার্ড কপি আছে, এটা আপনার অনেকদিন ইউজ করা যাবে। আমার লাইসেন্স যদিও আমি এভাবে ব্যবহার করি না, খুব সাবধানতাভাবে একটু ব্যবহার করবেন, কারণ এখন ভাই যদি কার্ড নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, তাহলে ভাই স্মার্ট কার্ডটি পাওয়াটা খুব টাফ ব্যাপার। দালাল তো অনেক কিছুই বলবো, অনেকে তো অনেক কিছু বলবে, এখন কিচ্ছু যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।